এ রাব্বি মিয়া, বাড়িতে আছো নাকি?
ও ভাই আইছেন? এ হোসেন, দূরে চেয়ার নিয়ে আয়।
এসবের আবার কি দরকার ছিল? আপনি বহেন,
ও ভাই, বড় ভাই ডাকতে পারছি তো, আয়ুক। এ হোসেন, আর দূরে চেয়ার নিয়ে আয়।
একটু তাড়াতাড়ি করেন, আমার আবার তো কাজ আছে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া, কে কে কেডা কজন মিলে যাবো, কেডা কেডা যাবো?
এই আমার বড় ভাই ছোট ভাই যাইবো।
ও আচ্ছা। এই এইগুলা এমন কে, এগুলো কি কিছু খাওয়ার না নাকি? এমন হুক না কে? কোম্পানি তো এগুলো নিব না।
ভাই দেখেন কোন রকম চালান যায় কিনা।
চালান যাইবো, কিন্তু টেকা বেশি লাগবো।
ভাই টেয়া বয় চিন্তা নেই, আপনি কোন রকম পাঠায় দেন।
তাতে ঠিক আছে, দেখতাছি, দেখি চালান যায় কিনা। দেখি পাসপোর্ট গুলো দেখি।
বাস বুঝে তো।
এই এটা কার ফটো? ও ওর দিয়ে আখারের মতো দেখা যায়, কি খায় না না কিছু?
এই আমি খাই।
আচ্ছা ঠিক আছে, তো মনে হয় তো আখারের মতো দেখা যায়। আচ্ছা এটা কার? ও এটা তোমার ছবি, তোমার পাসপোর্ট তো তোমার দিয়ে দেখা যায়। এটা এটার দিব কেমনে? এটার দিয়ে দেখা যায় ট্যাবলেট করার মতো।
হ্যাঁ, আমার জ্বর হইলে তো আমি তো আমি জ্বরে ওষুধই খাই না।
আরে ভাই আপনি রাগ করেন কেন? এরকম দেখতে দেখে তো মনে হইতাছে, কইলাম আর কি।
হ হ হ।
আরে না কথা বাদ দেন ভাই, নিয়ে হারবেন কিনা তাই কোন।
আরে ভাই বললেই তো হয় না, এটা একটা চেকিং মেকিং এর ব্যাপার স্যাপার আছে। আর বিদেশ নেওয়া এটা হচ্ছে আমার ওয়ান টুর ব্যাপার।
আরে ভাই, বিদেশ যে যাবো, প্লেন দিয়ে ঘুরে ফিরে করলেই তো শান্তি, বিদেশ যাওয়া লাগবে এখন তো কথা নাই।
পেলেন দে ঘুরবো মানে?
আরে ভাই প্লেনটা গরু মানে আপনি তো মূর্খ মানুষ, এটা বোঝেন নাই। প্লেনটা মানে গরু মানে প্লেনটাই তো বিদেশ যাবো, তাই না? এটাই তো কইছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এটাই বলছে, এটাই বলছে, এটাই বলছে।
আচ্ছা ভাই, আপনি যে এজেন্সিতে লোক পাঠান, এজেন্সির নামটা কি?
আরে ভাই, আরে ফেলে দেনছি।
আরে ভাই, আরে ফেল তো চেয়ার টেবিল বানায়, এটা আবার কিসের এজেন্সি?
আরে ভাই এটা হচ্ছে বাংলাদেশের নাম করে একটা এজেন্সি, আরে ফেলে এজেন্সি। এটা হাজার হাজার লোক পাঠাইছি, লাখ লাখ টাকা বেতন পায়।
আরে ভাই, কিন্তু এক টাকাও বাড়িতে পাঠাইতে পারে না।
আরে ভাই, এক দেড় লাখ টাকা বেতন পাবো, এক টাকা বাড়াইতে পারবো না মানে?
আরে ভাই কথার তো ওইভাবে না, আপনি বোঝেন নাই। এত টাকা বেতন পায়, তারা তো বিদেশ থাকে বোঝেন না, তারা তো টাকা সঞ্চয় করে, বিয়ে শাদী করা লাগবো না।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা এই যে দেখছেন আপনি অল্পতেই বুঝে গেছেন। আচ্ছা ঠিক আছে, আপনার বড় ভাই আর ছোট ভাই যে বিদেশ যাবো, আপনি কি চান না তারা এসির মধ্যে থাকুক, ভালো ভালো কাপড় চোপড় পরুক, ভালো ভালো খাওয়ান দাওয়ান খাক?
হ্যাঁ, এটা তো অবশ্যই চাই।
হ্যাঁ তাইলে আমার কাছে দেন, অল্প দিনের মধ্যে আমি বিদেশ পাঠাই দেবো না।
হ্যাঁ, বিদেশ না যেতে পারলেও এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবো।
তোর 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 ধরে গুতা মারবো, তুই উল্টো পাল্টা কথা।
আরে ভাই ওরকম না, এয়ারপোর্ট পর্যন্ত তো গাড়িতে যাবো, তারপর তো আকাশে চলে যাবো বিমানে করে, তাই না? কথাটা এরকম না?
ও আচ্ছা, কথাটা বুঝতে পারছি। আসলে ভাই বুঝি না তো, মূর্খ সূক্ষ্ম মানুষ, বোঝেনি তো।
মূর্খ দেখেই তো আমরা টেকাটুকি মেরে শান্তি পাই।
তার মানে আপনারা টেহা মেরা দেন?
আরে ভাই কথাটা এরকম না, এমবিসি তো টাকা মারণ লাগে, তাহলে তো আর বিদেশ নিব না, না মারলে তো বিদেশ নিব না। কথাটা বোঝেন না কে?
ও এটাও তো কথা, এজেন্সিতে টেহা না দিলে তো নিব না।
এই তো আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন তাহলে টাকার প্রসঙ্গে প্রসঙ্গে আসি, দুইজনে পাড়াইতে গেলে দশ লাখ করে টাকা লাগবো বিশ লাখ।
এত টেহা, তাহলে ভাই রাষ্ট্র কোনটা?
ভাই রাষ্ট্র হইছে উগান্ডা, পৃথিবীর মধ্যে এক নাম্বার দেশ, খালি টাকাই টাকা।
হ্যাঁ ভাই না কি কন, ও এলো উত্তর পাড়ায় ও কুদ্দুসের পোলা এলো বিদেশ গেল তিন লাখ টাকা দিয়ে, আমি যাবই না।
আরে ভাই তুমি চুপ থাকো, তুমি কথা কো না, তুমি মূর্খ সূক্ষ্ম মানুষ না, তোমার কথা কয়ে দিতেছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন যাইবা না, না যাই না যা থাক। আমি তো চাইছিলাম যে ভালো জায়গা যাইবো, ভালোভাবে থাকবো, ভালো কিছু খাইবো, এসে তলে থাকবো, এসে ভালো কিছু খাইবো। আর তুমি যখন যাইবা না তাহলে থাক।
আরে ভাই রাহেন, বড় ভাই মূর্খ মানুষ, বড় ভাই লাগি কথা না, আমার লাগে কথা কন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, টাকা বিশ টাকাই লাগবে।
টাকা বিশ লাখে দিমু, আপনি কয়দিনের মধ্যে নিয়ে দিবেন?
ঠিক আছে, টাকা তো আপনি বিশ লাখ দিয়ে দিবেন। তাহলে মনে হয় আমাদের এজেন্সির একটা নিয়ম আছে, আপনি যদি টাকা একবারে বিশ লাখ দেন তাহলে আমরা পনেরো দিনের ভিতরে নিয়ে যাবো।
পনেরো দিনের মধ্যে বিদেশ যাবো গা, কেমনে সম্ভব?
আরে ভাই পনেরো দিনের ভিতরে আমরা হাওয়া হয়ে যাবো গা।
হাওয়া যাবেন গা, টেহা মেরে দেখি হাওয়া যাবেন গা।
আরে ভাই ভিতরে যাইবো তো পেলেন দিয়ে না, তো এর মধ্যে হাওয়া লাগে, এ ওই ইটাই কইছে তাই না? হ্যাঁ হ্যাঁ এটাই কইছে, এটাই কইছে।
ভাই সবকিছু ঠিকই আছে, একটা মা আবদার আছে, আবদারটা রাখতে পারবে?
আচ্ছা ঠিক আছে, কি আপনার বলেন?
টিয়া চাইছেন বিশ লাখ, এখন এক এক লাখ টাকা কম দিব।
আবার কোন কথা কইলেন ভাই? এতে সারা বেলা ঠিক কইলেন, এখন আবার কোন কথা কইতাছেন? টাকা কি আমার দিবেন? টাকা দিবেন এজেন্সিতে? আমার এখানে এক টাকাও লাভ নাই, আমার আরো লস। টাকা কি আমি খামু? টাকা নিয়েছি না, আমি আমি খাবো না, আমার বউ ছেলের কাপড় চাপড় কিনে দেবো না, বুঝছেন? আপনারা বিয়ে বিদেশ যাওয়া লাগবো না, এই চলো।
আরে ভাই বসেন বসেন, আমার ভাই কি বলছে ওটা শোনেন, টাকা আমি দিব, আপনারা বসেন।
আরে ভাই এটা কি কথা হলো নাকি? আপনারা এক লাখ টাকা কম দিবেন, এক লাখ টাকা কি আমার, এটা কি আমার দিবেন নাকি? এখন তো পুরো আমার লস, আমি যে আইছি আপনাদের কাছে এটাই আমার পুরা লস।
ধর মেয়ে, আপনি তো বাইরে খেপাই দিছেন, বাইরে রোমাইতে বাড়ি করতেছে, বাইরে আরো টাকা লাগবো, আর আপনারা বাইরে খেপাই দিছেন।
তাহলে এইটাই নিয়ে কি আপনারা বাড়ি করবেন নাকি?
আর আরে ভাই আপনি কথাটা বোঝেন নাই, কথাটা হচ্ছে আমি আমার কি টাকার অভাব আছে নাকি? আমি মাসে দুই লাখ টাকা বেতন পাই, আমার বাড়ি করতে গিয়ে আপনাকে টাকা লাগবো নাকি? ধর এটা উল্টাপাল্টা কথা চিন্তা ভাবনা করেন না আপনারা।
এ ভাই রাগ করেন না, আমার ছোট ভাই এ বিটি কইছে বোঝে নাই তো, এ কইছে, রাগ করেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কিছু মনে করি নাই। এই ভাই পাঁচ দিনের মধ্যে টাকাগুলো রেডি করেন, আমি আমি আর আমার পিএস আইসা টাকাটা নিয়ে যাব।
টেহা না সমস্যা নাই, আপনি ভালোভাবে খালি পাঠানোর ব্যবস্থাটা করেন।
এ রাব্বি মিয়া, এখানে কি করো?
বড় ভাই আর ছোট ভাইয়ের বিদেশ পাঠাম, ওই বিষয় নিয়ে লাভ পারতেছি।
আগারাতে বিদেশ পাঠাই ভাই, আগারাতে। আর হলো আর হলো বাটপার, আমার বারো লাখ টাকা নিয়ে মেরে নিয়ে মেরে খাইছে। আর আমি ভিক্ষা খাই রাস্তার কোকি।
কি?
তোর আবার কোন যাস?
আরে দাদা, আরে এটা কেনা, এটা কেনা, এত সিঁড়ি আমরা দূরে আমরা যাবো নিয়ে যাই।
এ ধর ধর ধর।
ধর, ধর।